নমস্কার বন্ধুরা, আমি আজকে যাচ্ছি কল্যাণীর যে দুটি ভালো প্যান্ডেল হয়েছে সেইগুলোকে দেখতে। তো আমি এখন স্টেশনে চলে এসেছি, টিকিট কেটে নিয়েছি। তো চলো যাওয়া যাক কল্যাণী। আমার ট্রেন ঢুকে গেছে, ট্রেনে উঠে পড়বো। প্রথমে যাব ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি যাব, নৈহাটি থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে নামবো কল্যাণী ঘোষপাড়া স্টেশন। স্টেশনে নেমেও যেতে পারো, তো ঘোষপাড়া স্টেশনে নেমে কাছে হবে বলে আমি ঘোষপাড়া স্টেশনে নামবো। কল্যাণী স্টেশন থেকে নামলে আবার গাড়ি করতে হবে। কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমে পড়েছি। তো স্টেশনে ভিড়টা দেখো, প্রচণ্ড পরিমাণে ভিড়। আমরা সোজা স্টেশন থেকে বেরিয়ে সামনেই যে বড় গেট দেখতে পাবো, সেইখান থেকে কিছুটা হেঁটে গেলেই আমরা পেয়ে যাব আইটিআই মোড়ের সেই বড় পুজো মণ্ডপটি। তো চলো যাওয়া যাক। এই গেটটি দিনের বেলায় একরকম লাগছে, রাতের বেলায় আরও সুন্দর লাগবে। আমরা প্রথমে আইটিআই মোড়ের যে ক্লাবটি আছে সেইখানকার মণ্ডপটি দেখে নেব, তারপরে আমরা যাব রথতলার মণ্ডপটি দেখতে। এই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের সেই বিখ্যাত পুজো মণ্ডপ। এখন দিনের বেলা বলে সাদা লাগছে, শেষের দিকে তোমাদের লাইট শোটাও দেখিয়ে দেব। তো দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, দেখো খুব সুন্দর করেছে। চলো আমরা ধীরে ধীরে ভিতরের দিকে যাই।
মণ্ডপের এটা হচ্ছে পিছনের দিক, তো পিছনের দিকটা দেখো আর সামনের দিকটা কত সুন্দর দেখেছো। তো আমরা এখন রওনা দিয়েছি কল্যাণী রথতলার উদ্দেশ্যে। তো চলো রথতলায় গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমি রথতলার সামনে চলে এসেছি। এই যে লাইটের গেটটি দেখছো, সোজা খানিকটা গেলেই পড়বে লাইন, সেই লাইনে দাঁড়িয়ে যাব। তো দেখে নেবো আজকে রথতলার মন্দিরটি বা মণ্ডপটি। তো চলো। কল্যাণী রথতলার পূজা মণ্ডপটি হচ্ছে স্বামী নারায়ণ মন্দির। তো চলো আস্তে আস্তে এগিয়ে গিয়ে ভিতরের দিকে গিয়ে দেখি কেমন লাগছে। তো চলো।
কল্যাণী রথতলার যে মণ্ডপটি আছে সেটার দিক থেকে বেরিয়ে এসেই তোমরা আরেকটি অতি প্রাচীন একটি মন্দির দেখতে পাবে তোমরা, রাধাকৃষ্ণ মন্দির। তো যখন যারা রথতলার মণ্ডপটি দর্শন করতে আসবে এটাও একবার দেখেছি, ওটা খুব সুন্দর।
তো কল্যাণী রথতলার মণ্ডপ দর্শন করার পরে আমি আবার এসেছি কল্যাণী আইটিআই মোড়ের সেই মণ্ডপটি দেখতে। তো মণ্ডপটি দেখো, বাইরের দিক থেকে লাইট দিয়ে কত সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে মন্দিরটি। তো দেখো, কল্যাণীর দুটি বড় বড় মণ্ডপ আমার দেখা কমপ্লিট। এবার আমি কল্যাণী ঘোষপাড়া স্টেশনের দিকে যাব, গিয়ে ট্রেন ধরবো, দিয়ে বাড়ি ফিরবো। আমি এখন চলে এসেছি কল্যাণী ঘোষপাড়া স্টেশনে, ট্রেনও যথারীতি ঢুকছে। তো চলো আবার সেই একইভাবে নৈহাটি ব্যান্ডেল হয়ে আমি বাড়ি ফিরবো। চলো। ব্যান্ডেলে গাড়ি চেঞ্জ করে আমি বর্ধমান লোকালে চেপে পড়েছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে এবছরের দুর্গাপুজোটা আনন্দ করো। গুড নাইট, শুভরাত্রি।